এই ছবিটা দেখছেন, এটি নাগাল্যান্ডের হিন্দু নাগা সাধুদের একটা ঐতিহাসিক ছবি। ছবিটিতে স্পষ্ট দেখা যাচ্ছে কিভাবে তাদের বেঁধে রাখা হয়েছে। এই ঘটনাগুলি সেই সময়ের যখন ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন চলছিল আর ব্রিটিশ শাসকেরা নাগাল্যান্ডের জনগোষ্ঠীকে পরিকল্পিতভাবে ধর্মান্তরিত করে খ্রিস্ট ধর্মে রূপান্তরিত করে যাচ্ছিল। কিন্তু নাগা সাধুরা সেই প্রচেষ্টার কাছে নতি স্বীকার করেননি, যার ফলস্বরূপ তাদের ওপরে এই রকমের নির্যাতন করা হতো, এই রকমের শাস্তি দেওয়া হতো। দীর্ঘ সময় ধরে ব্রিটিশ ভারতে নাগাল্যান্ডে এই রকমের ধর্মান্তরিতকরণের প্রক্রিয়া চলতে থাকে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে ব্রিটিশরা ভারত ত্যাগ করার পরে এটা নিশ্চয়ই এই রকমের নির্যাতনের অবসান ঘটে গেছিল ভারতবর্ষে, কিন্তু না, স্বাধীন ভারতেও এরকমটি ঘটেনি। বাস্তবে দেখা যায় নেহেরু সরকারের আমলে এমন একটা আইন পাশ হয় যার ফলে নাগা সাধু বা অন্যান্য হিন্দু সাধুদের নাগাল্যান্ডে প্রবেশ কার্যত নিষিদ্ধ হয়ে যায়। অন্যদিকে খ্রিস্টান ধর্মপ্রচারকেরা সেখানে অবস্থান করেই নির্বিঘ্নে ধর্মপ্রচার এবং ধর্মান্তকরণের কাজ চালিয়ে যেতে থাকে। আর বর্তমানে নাগাল্যান্ডে এই জন্যেই হিন্দু জনসংখ্যা মাত্র আট থেকে নয় পার্সেন্টের মধ্যেই সীমাবদ্ধ হয়ে রয়েছে, যেখানে অষ্টআশি শতাংশের বেশি মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী। ভাবুন একবার, দেশ স্বাধীন হয়েছিল বটে, কিন্তু নেহেরুর শাসনামলে তখনও ভারতের হিন্দুরা স্বাধীন হয়নি।